আজকে কেন অ্যারেস্ট হচ্ছে? নওশাদ সিদ্দিকী একটাই কারণে অ্যারেস্ট হচ্ছে, পিছিয়ে পিছিয়ে পড়া হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসীর কণ্ঠ হয়ে তিনি প্রতিবাদ করছেন, তার জন্য তিনি অ্যারেস্ট হচ্ছেন। তিনি অ্যারেস্ট হচ্ছেন কেন? সংখ্যালঘু মুসলিম ভাই বোনদের হাত থেকে বোমা বন্দুক থেকে ছাড়িয়ে তাদের হাতে কলম তুলে দেওয়ার এই লড়াই করছে। আর এই লড়াইয়ে Mamata Banerejee ভয় পাচ্ছে একটাই কারণে, যে বোমা বন্দুক যদি মুসলিমদের হাত থেকে নওশাদ সিদ্দিকী সরিয়ে দেয়, তাদের হাতে কলম তুলে দেয়, তাহলে তৃণমূলের হয়ে গুন্ডাবাজিটা কে করবে, বুথ দখলটা কে করবে?
নওশাদ সিদ্দিকী এই যে গুজরাটের অংশটা বলছি না, তিনি হিসেব দেখিয়ে আমাকে ডেটা দেখিয়ে বলেছিলেন, এবং এটা কিন্তু বাস্তব। মানে এটা বাংলা এবং বাঙালিদের ভাবতে হবে। আমরা নিজেদের মধ্যে লড়াই করছি, আমরা নিজেদের মধ্যে চিৎকার করছি, রাজনীতি করছি, সব কিছু করছি। বাকিরাও হয়তো করছে, কিন্তু বাকিরা কিন্তু শিল্পও আনছে, হাতে হাতে হাত ধরে তারা নিজেদের সমস্ত কেন্দ্রীয় প্রজেক্ট আনছে। আমি যখন পার্লামেন্টে রিপোর্টিং করতাম, দিল্লিতে আমি যখন থাকতাম, আমি দেখেছি যে কেরালার যারা এমপি, এটা আমি জানি না এটা কবে আমাদের রাজ্যে হবে, কেরালার যারা এমপি দলমত নির্বিশেষে জানেন তো, বা দক্ষিণের রাজ্যগুলোর সবাই একসাথে লাইন দিয়ে চিৎকার করে বলে আমার রাজ্যে কেন কেন্দ্রীয় প্রকল্প আসছে না। তাতে কংগ্রেস থাকে, বামপন্থীরা থাকে, বিজেপি থাকে, সবাই নিজের রাজ্যের জন্য সবাই এক হয়ে যায়। আর আমরা লড়া লড়ি, কাটা কাটি, এই ওই রাজনীতি ফাজনীতি সব করছি, এবং এটা করেই আমরা খুশি আছি যেন। এটা পরিবর্তন করতে হবে। নওশাদ সিদ্দিকী গুজরাটের সংখ্যালঘুদেরকে টেনে যে কথাটা বলেছিলেন সেটা ভয়ঙ্কর ভাইরাল হয়েছিল, ভয়ঙ্কর ভাইরাল হয়েছিল। এবং আবারও বলছি, এটা বোধহয় আরেকটা পেরেক নওশাদ সিদ্দিকীর রাজনীতির কফিনে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছিলেন এ ছেলে কিন্তু দস্যি ছেলে, এ ছেলেকে জেলে ঢোকাতে হবে, যতদিন বাইরে থাকবে ড্যামেজ করবে ভোটের আগে। শুনুন
গুজরাট প্রসঙ্গ তুলে একটা ভালো কথা বলবো। আমি কদিন আগে গবেষণা করছিলাম, এর কিছু নিয়ে গবেষণা করি যে West Bengal এর মুসলমানদের মাথা পিছু গড় আয় কত, আর উত্তরপ্রদেশের মুসলমানদের মাথা পিছু গড় আয় কত, মহারাষ্ট্রের মুসলমানদের মাথা পিছু গড় আয় কত, গুজরাটের মুসলমানদের মাথা পিছু গড় আয় কত, দেখে না, আর কেরালার মুসলমানদের মাথা পিছু গড় আয় কত, পরিবার পিছু।
কত।
অবাক হয়ে গেলাম, আকাশ পাতাল তফাৎ। গুজরাটের একটা মুসলমানের ইনকাম আর West Bengal এর একটা মুসলমানের ইনকাম বিস্তর তফাৎ। কথায় কথায় আমাদেরকে গুজরাট উদাহরণ দেওয়া হয়, সেখানে গণহত্যা চলেছে, আমরা সবাই জানি, পৃথিবীর ইতিহাসে লিখিত আছে। কিন্তু বর্তমানে আজকের যুগে দাঁড়িয়ে গুজরাটের মুসলমানের ইনকাম West Bengal এর মুসলমানের থেকে অনেক বেশি।
আমি মোহাম্মদ আব্দুল আহিদের কাছে যাব। এই সমস্ত ঝুট ঝামেলা পোয়াতেই হতো না যদি আইএসএফটা না করতে তোমরা। নওশাদ সিদ্দিকী আজকে জেলের মধ্যে, মাফ করবে, লালবাজারে তোমার সতীর্থরা আছে, কিসের দরকার আইএসএফটা করছো বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই লড়াইটা লড়ছো কেন? দেখছো তো নওশাদ সিদ্দিকীর কি হচ্ছে, কালকে হয়তো তুমি অ্যারেস্ট হবে।
দেখুন, প্রথম কথা আমি বলি, নওশাদ সিদ্দিকী আজকে কেন অ্যারেস্ট হচ্ছে? নওশাদ সিদ্দিকী একটাই কারণে অ্যারেস্ট হচ্ছে, পিছিয়ে পড়া হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসীর কণ্ঠ হয়ে তিনি প্রতিবাদ করছেন, তার জন্য তিনি অ্যারেস্ট হচ্ছেন। তিনি অ্যারেস্ট হচ্ছেন কেন? সংখ্যালঘু মুসলিম ভাই বোনদের হাত থেকে বোমা বন্দুক থেকে ছাড়িয়ে তাদের হাতে কলম তুলে দেওয়ার এই লড়াই করছে। আর এই লড়াইয়ে Mamata Banerejee ভয় পাচ্ছে একটাই কারণে, যে বোমা বন্দুক যদি মুসলিমদের হাত থেকে নওশাদ সিদ্দিকী সরিয়ে দেয়, তাদের হাতে কলম তুলে দেয়, তাহলে তৃণমূলের হয়ে গুন্ডাবাজিটা কে করবে, বুথ দখলটা কে করবে? এই প্রশ্নের মুখে যখন সম্মুখীন হচ্ছে নওশাদ সিদ্দিকী এটা বলছে, তার কারণে নওশাদ সিদ্দিকীকে আজকে আটকানো হচ্ছে। নওশাদ সিদ্দিকীকে আটকানো হচ্ছে কেন? আজকে আমার মতো যুবকরা আকৃষ্ট হচ্ছে, কারণ নওশাদ সিদ্দিকী শিখিয়েছে কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, চোখে চোখ রেখে কিভাবে কথা বলতে হয়, এই শাসকের যে দুরাচার দৃষ্টাচার করছে তার বিরুদ্ধে কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয়। এই চোখে চোখ রাখাকে Mamata Banerejee ভয় পাচ্ছে, এই প্রশ্ন করাটাকে Mamata Banerejee ভয় পাচ্ছে। তাই জন্য আমাদের মতো নওশাদ সিদ্দিকীকে, নওশাদ সিদ্দিকীর উত্তরসূরিদেরকে আটকানোর জন্য নওশাদ সিদ্দিকী আজকে অ্যারেস্ট করছে। আমি আজকে আপনার স্টুডিওতে বসে বলছি, আলিয়া বিশ্ববিদ্যালয়ে আমি স্টুডেন্টস ফ্রন্ট করি, সেখানে তৃণমূলের হারমাত বাহিনী আমাদেরকে মেরেছিল, এমনকি আমি রেজিস্ট্রারের রুমে অসুস্থ অবস্থায় পড়েছিলাম, কিন্তু সেই বিচার এখনও হয়নি। কিন্তু এই মমতা ব্যানার্জির পুলিশ মিথ্যা মামলায় আমাকে এখনও ফাঁসিয়ে রেখেছে। ইদানিং কালকে আমি জামিন নিয়ে এসেছি। কেন? নওশাদ সিদ্দিকী আমাদেরকে শেখাচ্ছেন যে অন্যায়ের প্রতিবাদ করতে হবে কিভাবে, সেই অন্যায়ের প্রতিবাদ আমরা করছি। নওশাদ সিদ্দিকীকে যখন আটকাতে পারছেন না, তার নামে বিভিন্নভাবে মামলা দিচ্ছে, তার ছেলেদেরকে মামলা দিচ্ছে, হুমকি দিচ্ছে, ধুমকি দিচ্ছে, মার্ডারের হুমকি দিচ্ছে, বাড়িতে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে তাদেরকে গুন্ডাগিরির, মানে এই যে গুন্ডাদেরকে পাঠাচ্ছে, তার কারণ একটাই ভয়, যে বাংলার জনগণ জেগে গেছে, বাংলার আপমার হিন্দু মুসলিম পিছিয়ে পড়া মানুষ আজকে জেগে গেছে, তারা এই মমতা ব্যানার্জির ছলনাময়ী রূপটা জেনে গেছে। এই যে ঘোমটার ভিতরে খ্যামটা রয়েছে, এই খ্যামটাটা জেনে
গুড, একদম তাই।
ব্যক্তিগত আক্রমণ মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে প্লিজ করবেন না,
না না, একদম ছলনাময়ী নারী,
না।
না শুধু ব্যক্তিগত, মমতা
দেখুন, আমি এই একটাই কারণে
ছলনাময়ী নারী।
বন্দ্যোপাধ্যায় হোক বা যাকেই হোক, ব্যক্তিগত আক্রমণ না, প্লিজ বলুন।
বলছি, না না না, আমি ব্যক্তিগত আক্রমণ করছি না, কিন্তু সংবিধানের যখন একজন এমএলএ বা মন্ত্রী শপথ নেওয়া হয়, তিনি কোনো পার্টিকুলার ধর্মের হয়ে শপথ নেন না, তিনি আপামার জনগণের হয়ে শপথ নেন।
মমতা বন্দ্যোপাধ্যায় তো সংখ্যালঘুদের জন্য সবচেয়ে বেশি কাজ করেছে ভাই, মমতা
আমাদের প্রশ্ন তো ওইখানে।
কি করেছে একটু
বন্দ্যোপাধ্যায় নিজেই বলেন তো।
না না, আমাদের কি করেছে, কি করেছে?
আপনার কাছে পরিসংখ্যান আছে কি?
আজকে মাদ্রাসাগুলোর হাল অবস্থা দেখুন, আজকে মাদ্রাসাগুলোর হাল অবস্থা দেখুন।
আপনি পরিসংখ্যান দিতে পারবেন আমাদের জন্য কি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়? একটা ফিরিস্তি তৈরি করুক রিপাবলিক বাংলা, যে মুসলমানরা 14 বছরে মমতা ব্যানার্জির থেকে কি পেয়েছে?
আজকে
একটা ইমাম ভাতা, একটা মুয়াজ্জিম ভাতা ছাড়া আর আমরা কিছু পাইনি,
ইমাম ভাতা কি বলছো? মমতা বন্দ্যোপাধ্যায়
আমি
আমরা চাইনি।
ইমাম ভাতা দেননি?
আপনাকে কাটিং
না না না, মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম ভাতা দেননি।
800 কোটি টাকা এই ওয়াকাফের
আমরা ইমাম ভাতা মুয়াজ্জিম ভাতা মমতা
কি?
সম্পত্তি লুট করা হয়েছে, এই সম্পত্তি কোথায় গেছে, এই প্রশ্ন আজকে আমরা রাখতে চাই।
ব্যানার্জির কাছে চাইনি। আমরা কাজ চেয়েছি, আমরা পেটে ভাত চেয়েছি। মমতা ব্যানার্জি আমাদের হাতে বোম পিস্তল তুলে দিয়েছে,
এক এক করে, এক এক করে, এক এক করে। বেশ, আব্দুল ভাই।
দেখুন মহিদা, আমি একটা পেপার,
না না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যে হিসেবটা দেন তাতে তো নিজে বলেন যে ইমাম ভাতা থেকে শুরু করে ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে মাদ্রাসা এতগুলো করে দিয়েছেন, এত কিছু তো বলেন।
আমি আপনাকে প্রুফ দেখাবো। মমতা ব্যানার্জি বলেছিল 10,000 মাদ্রাসা স্যাংশন করবে, কটা মাদ্রাসা স্যাংশন করেছে মমতা ব্যানার্জিকে হিসাব দিতে বলুন।
হ্যাঁ, বেশ।
আমি একটা পেপার কাটিং দেখছিলাম, 800 কোটি টাকা লুট হয়েছে অকাপের সম্পত্তি, সেই অকাপের সম্পত্তি কোথায়? আজকে মুসলিমদের বলছেন ইমাম ভাতা দিচ্ছে, মুয়াজ্জিন ভাতা দিচ্ছে, অবশ্যই লুট করেছে।
আরে সেটা কি তৃণমূল কংগ্রেস ওয়াকফের সম্পত্তি লুট করেছে?
তাহলে যদি লুট না করে তাহলে তার হিসাব কোথায়?
তৃণমূল কংগ্রেস মানে সবই বলছো তোমরা তৃণমূল কংগ্রেস করেছে।
কেন হিসাব প্রকাশ করছেন না? আমরা হিসাব চাই।
বেশ বেশ, শামসুদ্দা কিছু বলছেন, 30 সেকেন্ড শামসুদ্দা।
আসলে Mamata Banerejee মানে দেখুন, এই যে এইমাত্র বললো যে 800 কোটি টাকা লুট করেছে, এই লুট বামফ্রন্টের আমলে শুরু হয়েছিল, Mamata Banerejee তীব্র গতিশীল করে দিয়েছে সেই লুটকে।
করে দিয়েছে।
এখন নওশাদ সিদ্দিকী আজকে যখন এই ওয়াকফ সম্পত্তি নিয়ে মিছিল করছে, মমতা ব্যানার্জির ভয় যে আমার দল যেভাবে, আমার দলের যারা দুধেলো গাই, তারা যেভাবে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু লিডাররা যেভাবে ওয়াকফ সম্পত্তি লুটে খাচ্ছে, তার ভাগ আমাকেও দিচ্ছে, সেটা ধরা পড়ে যাবে, সেই জন্য। আর আমি আপনাকে বলতে চাই যে মমতা ব্যানার্জির কাছে আপনারা তৃণমূল কংগ্রেসের কাছে আর বাংলা বরং একটা স্পষ্ট করুক যে কি কি উন্নয়ন করেছে। ইমাম ভাতার প্রশ্ন আমি বলছি ওটা ওয়াকফ এস্টেটের টাকা। দু নম্বর বিষয় হচ্ছে West Bengal এ ইমাম ভাতা 2500 টাকা দেওয়া হয়, আর কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক আর উত্তরপ্রদেশ, এগুলো কম্পেয়ার করে দেখুন কোথায় কত দেওয়া হয়।
মমতা সরকারের টাকা নয়। আরে উত্তরপ্রদেশে 12,000 করে পায়। উত্তরপ্রদেশের ইমাম সাহেবকে আপনারা সব থেকে যোগী আদিত্যনাথকে সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী বলেন, সেই মুখ্যমন্ত্রী ইমামদের সম্মানার্থে 12,000 টাকা করে দেয় আর মুয়াজ্জিমদের 10,000 টাকা করে দেয়
এখানে ভিক্ষা দেওয়া হয়।
না, উত্তরপ্রদেশে এটা দেয়।
উত্তরপ্রদেশ সরকার।
তা মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন যে বিজেপি আসলে সব উঠে যাবে, সব বেরিয়ে যাবে, আপনার।
এটা তো জুজু দেখানো, এটা তো আসলে জুজু দেখানো।
আচ্ছা, আমি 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 একটা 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 প্রশ্ন নেব এবং প্রশ্ন নিয়ে আমার পরবর্তী যে বক্তা তার কাছে যাব। শামসুদ্দিন ভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। ময়ূখের দুটো প্রশ্ন এই মুহূর্তে ময়ূখের দুটো প্রশ্ন। সুতরাং যেটা বুঝতে পারছি, মমতা বন্দ্যোপাধ্যায় নওশাদ সিদ্দিকীকে ভয় পাচ্ছেন, নওশাদে ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা একটা ভয়ঙ্কর জিনিস। নওশাদ সিদ্দিকীকেও ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর দ্বিতীয় প্রশ্ন এই মুহূর্তে, এবার সংখ্যালঘু বনাম মমতা বন্দ্যোপাধ্যায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।